এই এটা শোনা যাচ্ছে? আচ্ছা, এটা গতকাল আমরা পড়াইছিলাম, গত ক্লাসে হয়তো আপনার একটা সমস্যা, তাহলে একটু খেয়াল করুন। উদাহরণটা হচ্ছে যে সোহাগের বয়স মাত্র তেরো। সে ফুটবল খেলতে ভালোবাসে। প্রতিদিন বিকেলে মাঠ মাঠে গিয়ে বন্ধুর সঙ্গে খেলে আর স্বপ্ন দেখে বড় খেলোয়াড়। একদিন পাশের দোকানদার মিজান ভাই সোহাগকে ডেকে ডেকে বলল যে, আর শহরের খেলা যদি লাল দল জেতে আমি তাকে পাঁচশো টাকা দিব, কিন্তু হেরে যদি যায় তাহলে দুইশো টাকা দিবি। দেখো, সে সহজ খেলা। প্রথমে সোহাগ ভয় পেলেও টাকার লোভে রাজি হয়ে গিয়েছিল। খেলায় লাল দল হেরে গেলে মিজান ভাই টাকা চায়। যখন লাল দল হেরে যায় তখন মিজান টাকা চায়। সোহাগ ভাই দিতে নারাজ হয়ে মিজান তাকে ভয় দেখায়, না দিলে সবাইকে বলে দেবে তুই বাজি খেলা খেলিস। এই কথা শুনে সোহাগ কাঁদতে থাকে এবং বিষয়টি জানতে পেরে স্কুলের শিক্ষক বিষয়ে থানায় জানায় দেয়। তখন এই এই যে আহ, বাজি খেলি দেখে তখন তাকে তাকে যখন উস্কানি দিচ্ছে, উস্কানি উস্কানি দেওয়ার কারণে কি হলো পরবর্তীতে যে জানতে পারে বিষয়টি শি- স্কুলের শিক্ষক, তখন তদন্তে প্রমাণিত হয় কি মিজান একটি শিশুকে বাজি ধরতে এবং ঋণ গ্রহণমূলক যে লেনদেন উস্কানি দিয়েছে। অর্থাৎ কোনো শিশুকে যদি বাজি ধরে ঋণ আহ, লেনদেন গ্রহণ করে ঋণ গ্রহণ করে তাহলে সেটা এই এই আপনার শিশু আইন দুই হাজার পঁচাত্তর অনুযায়ী তার দণ্ডে দণ্ডিত হবে, অর্থাৎ এটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আসলে এখানের থেকে আমরা মূল থিমটা নিব, এটা যে অনেক আহ, যে বুঝতে পারছে না তার জন্য সেটা হচ্ছে পঁচাত্তর হচ্ছে শিশুকে বাজি ধরা। আমরা যদি শিশুকে কেউ বাজি ধরার বাধ্য করে বা ঋণ গ্রহণ করে লেনদেন করতে কোনো উস্কানি দেয়, সেক্ষেত্রে এই পঁচাত্তর ধারায় কি হবে, আইনগত ব্যবস্থা করা যাবে। তাহলে শিশু আইনের পঁচাত্তর বলা রয়েছে শিশুকে বাজি ধরা। আমরা যদি একটু খেয়াল করি যে পঁচাত্তরে যদি আমরা যাই, আমরা যে মূল আইনগুলো আমরা দেখতেছিলাম যে শিশুকে বাজি ধরতে বা ঋণ গ্রহণ উস্কানি প্রদানের দণ্ড, যে কোনো মৌখিকভাবে বা লিখিতভাবে কোনো প্রকার ইঙ্গিত অন্য কোনো শিশুকে বাজি ধরে বা পণ রাখে, বাজি পণ প্রীতি লেনদেন অংশগ্রহণ করে, সেক্ষেত্রে উস্কানি দেয় বা প্রদান চেষ্টা করে বা সে শিশুকে ঋণ গ্রহণ করতে বাধ্য করে লেনদেনে লেনদেন উস্কানি করে, সেটা একটা অপরাধ। তো দুই বছর এবং পঞ্চাশ হাজার জরিমানা। তাহলে আমাদের মূল বিষয় হচ্ছে পঁচাত্তর হচ্ছে শিশুকে বাজি ধরা, কোনোভাবে যদি কোনো বাজি ধরে, এখানে একটা খে- খেল- খেলাধুলার একটা উদাহরণ দেওয়া হয়েছে। খেলাধুলার উদাহরণ দিয়ে আপনাকে উপস্থাপন করা হয়েছে। তাহলে শিশুকে বাজি ধরার যে অপরাধ রয়েছে, যদি কোনোভাবে বাজি ধরে বা ঋণ গ্রহণ করে লেনদেন করে, সেটা হচ্ছে পঁচাত্তর ধারায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। আশা করি বুঝতে পারছেন।